বোকা শিয়াল ও বুদ্ধিমান কচ্ছপ। এক জঙ্গলের পাশে ছিল একটা নদী। সেই নদীতে বাস করত একদল কচ্ছপ। কচ্ছপের দল নদীতে সাঁতার কাটত আর কখনো কখনো পাড়ে উঠে আসতো রোদ পোহাতে। এমনই একদিন খুবই রোদ, তারা রোদ পোহানোর জন্য পাড়ে উঠে আসলো। সেই বনেই থাকতো একটা শিয়াল। শিয়াল ছিল খুবই ক্ষুধার্ত। শিয়াল হাঁটতে হাঁটতে সেখানে গেল যেখানে কচ্ছপের দল রোদ পোহাচ্ছিল। শিয়ালকে দেখে সব কচ্ছপ তাড়াতাড়ি নদীতে চলে গেল। কিন্তু একটা কচ্ছপ নদীর পাড় থেকে একটু বেশি দূরে থাকায় সে পালাতে পারল না। কচ্ছপ পিছন ফিরে চাইল, দেখলো শিয়াল তাকে ধরার জন্য এগিয়ে আসছে। কচ্ছপ তখন প্রাণ বাঁচানোর জন্য তার মাথা, লেজ ও পা কলসের ভিতর ঢুকিয়ে নিল। তার কলস অনেক শক্ত। শিয়াল অনেক চেষ্টা করেও তা ভাঙতে পারল না। কচ্ছপ শিয়ালকে পারছে না দেখে বলল, আমার কলস এতই শক্ত ও মজবুত যা এত সহজে ভাঙবে না। তুমি আমাকে খেতে চাইলে একটা কাজ করতে পারো, তুমি আমাকে নদীর পানিতে চুবিয়ে নাও, হয়তো তাতে আমার কলসটা নরম হবে, তখন তুমি আমাকে খুব সহজে খেতে পারবে। বোকা শিয়াল খিদার জ্বালায় তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল, তাই সে কচ্ছপের কথা বিশ্বাস করলো আর সাথে পা দিয়ে ঠেলে নদীর পানিতে ফেলে দিল। সাথে সাথে কচ্ছপ কলস থেকে বের হয়ে এক ডুবে নদীর তীর থেকে নিরাপদ দূরে চলে গেল। শিয়াল কিছুক্ষণ পর কচ্ছপকে তোলার জন্য পা বাড়িয়ে দিল, কিন্তু কচ্ছপ ততক্ষণে বগার পার। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।